দরজা খুলতে আমার সামনে এমন সিনারি এখন ওটা আপনাদের কি বল ভাষায় প্রকাশ করা যায় না তারপরে দুইটা তিনটা চর মারছে ওকে চর মারার পরে ছেলে তো তখন পালাইছে এত ভালোবাসলাম আমরা এত ভালো ছিলাম তুমি ওকে এত ভালোবাসার কারণটা কি তুমি তো আরও করছো আরও তো দুই তিনটা করছো ঠিক আছে দুই তিনটা করছো কিন্তু এটার ভিতরে এত জোরালা বা এত ভালোবাসার কারণটা কি কয় ওর রুম থেকে যখন আমি বেরোতাম মানে ছেলের রুম থেকে যখন বেরোতো ছেলে মাথা হাত বুলাইয়ে দিত এবং কপাল একটা চুমা দিত এটা সবচেয়ে নাকি ওর পৃথিবীতে সবচেয়ে ভালোবাসা একটা ওর আমি সবচেয়ে ওকে বেশি ভালোবাসছি এই যে মানে চিৎকারের ধরন দেখলেও আমি তখন বুকার মতো তাকিয়ে আছি সে তার বয়ফ্রেন্ডে নিয়ে সবসময় কান্নাকাটি করে তাকে নিয়ে টেনশনে থাকে তাকে নিয়ে চিন্তা করে তাকে নিয়ে ডুবে থাকে আমি মেডিকেলের বেডে শুয়ে আছি একটা কথা অন্তত তোমার সাথে ভালো করে বলো কোনো ভালো কথা তোমার সাথে নাই খুব কষ্ট হচ্ছে আপনি শারীরিক আপনি প্রথমেই বলেন যে কিডনি ট্রান্সপ্লান্ট কি দুটাই করেছেন না একটা একটাই করে একটাই কারণ আপনারা দেখতেছেন যে আমি অটোমেটিকনি কাঁপতেছি জি আমি অসুস্থ মানে আমি খুব দুর্বল যেহেতু আমার পনেরো কেজি ওয়েট লেস হয়েছে মানে পনেরো কেজি ওজন কমে গেছে এই জন্য আমি খুবই দুর্বল একজন মানুষের পনেরো কেজি যদি এক মাসের ভিতরে ওজন কমে তার যে কত বড় অসুখ হলে সে কমে এটা হয়তো অনেকের ধারণা আছে অনেকের নাই আমি বাস্তব এখন দেখছি পনেরো কেজি ওজন কমাতে আমার শরীরে এখনও কাঁপে আমি রাস্তা দিয়ে হাঁটলে সব সবসময় শরীর আপনার চিকিৎসার ব্যয়ভার কিভাবে বহন করছেন এখন আমার মা মনে করেন একমাত্র বলা চলে ভিক্ষার মতোই একজনের কাছ থেকে খুব অনুরোধ করে কিছু টাকা নেয় নিয়ে মানে খুবই যেরকম এখন আমার তিন মাসের একটা ওষুধ লিখে দিছে কিডনির যেটা নাকি কিডনিতে ভাইরাস হয়েছে সেটা সাতটা লিখছিলো দামি একটু তিন হাজার টাকা দামের ওইটা ওখানে কোনোরকম ছয়টা দিছি তারপরে তিন মাসের লিখছে ট্যাবলেট হিসাবে এই ট্যাবলেটটা আমি এখন পর্যন্ত একটা খেতে পারি নাই অথচ আমাকে পাঁচ তারিখে ছাড়ছে এই মাসের পাঁচ তারিখে মেডিকেল থেকে ছাড়ছে এক মাস দুই দিন পরে তো বলছে এই চোদ্দো তারিখে আপনি খাওয়ার পরে আমরা কিছু টেস্ট করবো আপ আসবেন তো ডাক্তার কাছে আমি ভয়ে যাইনি কারণ আমি আমি ওষুধ খেতে পারছি না আমার ভাড়া সব পঁয়ষট্টি হাজার টাকা আমি ভাড়া পাই এই বাড়িতে এই বাড়িটা আমার পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া পাই অথচ আমার ওয়াইফ এই মাসেরও ভাড়া উঠায় নিয়ে চলে গেছে তিন মাসে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাড়া নিয়ে ও চলে গেছে এই তিন মাস তিন মাস তো আমি মনে করেন জেলে ছিলাম চল্লিশ দিন আর মেডিকেলে ছিলাম মাত্র দুই দিন সময় পেয়েছি আমি চার তারিখে জেল থেকে ছুটছি চার তারিখে ঈদের ঈদ তো সাত তারিখে জি ছয় তারিখে আবার ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছি নিঃশ্বাস বন্ধ হয়েছিল তখন তখন তে তিনটা মেডিকেল ঘুরছি একটা না কোনো ই নাই তো এই পাঁচ তারিখে আমার ছাড়ছে তো এই অবস্থায় আমি এই সমস্যার ভিতরে এখনও আমি দুর্বল মানে আমি ওষুধ তো পাচ্ছি না ও তো ভাড়া সব নিয়ে গেছে আমি এই অবস্থায় আছি এখন এবং সে এখন গুলশানে খুব আরামে জীবনযাপন করছে হ্যাঁ গুলশানে ওরা অনেক ওদের দামি গাড়ি আছে দামি বাড়ি আছে সত্তর হাজার টাকা দামের বাড়িতে থাকে পঞ্চাশ লাখ টাকা দামের গাড়িতে চলে অথচ ওনারা যখন আমাকে বিয়ে দেয় আমার বাড়ি দেখি ছোট্ট তিন সেট আমার তখন বাড়ি ছিল তিন সেট দেখে ওরা বিয়ে দিছিল কারণ তাদের তখন বাড়ি ছিল না কোনো কোনো বাড়ি ছিল না ভাড়া থাকতো তার বোনের বিয়ে ছিল তখন তিন নাম্বার স্বামী মনে হয় চার নাম্বার স্বামীর সাথে ঘর করতো ও মেসাবেরিনার নেপা সে আছে মাই টিভিতে চাকরি করে এখন তার বিশাল গাড়ি সম্পদ তারপরে যে ভাড়া থাকে আপনার স্ত্রী এখন আপনার মানে যে শুষের কাছে আছে তার সাথে হ্যাঁ যেটা সে সাথে শাশুড়ি আছে শালা আছে আমার ওয়াইফও ওখানে ও জীবনযাপন করছে এবং ওকে অনেকবারই বলছে যে তুই অশুকাল স্বামীর সাথে থাকবি কেন তুই চলে এদিকে আমার ওয়াইফ তিন চারবারই বলছে এই কথা তারপর আমার ওয়াইফ তখন যায়নি তো এবার দেখলাম ও সুযোগ পেয়েছে এবং এখন যেহেতু আমাকে দেখতে পারে না ও পরকিয়ার কারণে ও যেহেতু পরকিয়া করছে এই কারণে দেখতে পারে না এখন ওর সুযোগ হয়েছে ও এখন ওখানে থাকে তো কিন্তু আমার মন বলছে সেটেল হবে কিনা এরকম আমার চিন্তাভাবনা আঠারো বছরের সন্তান আছে সে সন্তান কোথায় এখন ওর সাথে থাকে ওদের সাথে থাকে সন্তানের সঙ্গে আপনি কথা বলেন যোগাযোগ হয় হ্যাঁ আমি ওকে ফোন দিছি ও তো আমার সহজে ফোন ধরে না আমাকে মানে ব্লকও করে রাখে অনেক সময় ব্লক করে রাখে আমি ট্রাই করে দেখি ব্লক করা তো এখন ব্লক করা কেন আমি এখন ট্রাই করিনি যখন ছুটানো ছিল তখন আমি মেডিকেলতে ফোন করছি ছেলেটাকে একটু দেওয়া যাবে হ্যাঁ ছেলেকে দিচ্ছে আমি জিজ্ঞেস করছি বাবা তুমি কি স্কুলে যাও বলছে স্কুলে কম যায় প্রাইভেটটাই যাই আমি তো রাস্তার কাজ চলছে এখানে একটু কম যায় এইসব কথা ভালোভাবে কথা হয়েছে অন্য কোনো কথা তার সাথে আমি বলিনি আর ওর সাথে কথা বলতে লাগলেও এত বিরক্তকর কথা বলে এজন্য আমার কথা বলতে ইচ্ছা করে না আমি বলছি রিকোয়েস্ট করছি প্লিজ আমি মেডিকেলের বেডে শুয়ে আছি একটা কথা অন্তত তোমার সাথে ভালো করে বলো কোনো ভালো কথা তোমার সাথে নাই তোমার কাছে আমি তিন কোটি ষাট লাখ টাকা আমি পাই সে টাকা দিবা তাহলে তোমার সাথে কথা হবে এবং দেখা হবে এছাড়া কোনো তিন কোটি ষাট লাখ টাকা এখন কি বলবো আর এগুলা তিন কোটি ষাট লাখ টাকা নাকি আমার পিছে খরচ করছে কি আমি তো ব্যবসা করি আমার চিকিৎসা করতাম আমি ব্যবসা করছি এখানে প্রায় তেরো বছর বারো তেরো বছর আমি ট্যাক্টরি তো সবাই জানে যে আমি ব্যবসা করতাম আমি ভাড়া ভাড়া পাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা বাড়ির ভাড়া তো আমার ওর কাছে যৌতুক নিয়ে লাগবে কেন আর উনি তিন কোটি পঁয়ষট্টি লাখ টাকা কিসে মানে কি আমার পানি আমি ব্যবহার করি সেটার দাম এক বদনা পানির দাম কি পঞ্চাশ হাজার টাকা ধরতে না সেটা জানি না ওরা করছে ওরা পিছনে খরচ করতে চাইতে হয় হ্যাঁ এটা তো দেখতেছি যে আমার সাথে কথা বলতে হলে সামনে আস সামনাসামনি আমি বলছি একটা ঘন্টা আমার সাথে সামনাসামনি কথা বলো ও ডাইরেক্ট বলেছে জীবনে আর সামনা কথা হবে না তোমার সাথে আমার তো তখন আমি বলে গেছি বুঝে গেছি যে ওই রাগটা ওই মানে অভিমান বা ওই যে আমাকে দেখতে পারে না একটা ঘৃণা ওটা এখনও আসে তার ভিতরে সে তার বয়ফ্রেন্ডে নিয়ে সবসময় কান্নাকাটি করে তাকে নিয়ে টেনশনে থাকে তাকে নিয়ে চিন্তা করে তাকে নিয়ে তার বয়ফ্রেন্ড তার এই গার্মেন্টসে চাকরি করতো কোয়ালিটি ইনচার্জ ছিল নামসের রাজীব আমার বাসায় ভাড়া ছিল প্রায় তিন থেকে সাড়ে তিন বছর এই বাসাতেই ভাড়া ছিল এই বাসাতেই ভাড়া ছিল নিচতলায় ছিল প্রথমে তারপর যখন আমি তিনতলাটা করি তখন তিনতলায় আসে তারো ছেলে আছে একটা ওয়াইফ আছে একটা তো বাড়িতে রাখতো তিন মাস আর এখানে নিয়ে 15 দিন 20 দিন তারপর আবার পাঠায় দিত মানে তাদের সুবিধার জন্য ব্যাচেলর হ্যাঁ ব্যাচেলর বলতে পারি হ্যাঁ ব্যাচেলর থাকতো কারণ আমার ওয়াইফ যে তো পরকিয়া করত তার সাথে এ জড়ায় তার সুবিধার জন্য এরা দুজন মিলে তাকে বুদ্ধি করে পাঠিয়ে দিত আরকি কি বাড়িতে আচ্ছা আপনি বুঝতে পারলেন কিভাবে যে সে করে হ্যাঁ প্রথমে প্রথমে একদিনকে যখন চ্যাটিং করতেছে খুব চ্যাটিং করতেছে আমি বলছি তুমি কার সাথে সেটিং করো তুমি করতে পারো না অন্য কোনো কথা না তুমি করতে পারো না ডাইরেক্ট তখন থেকে আমার মনটা খুব খারাপ তারপরে ওর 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 সুবিধার জন্যে ওর খালার ওইখানে আমার চার হাজার টাকা বেতনে দোকানে চাকরি লাগাই দিল যে যেটা আমি কখনোই করি না এলাকায় আমি এলাকায় ব্যবসা করছি সবাই জানে আমি ব্যবসায়ী কন্ট্রাক্টার তারপরে ওর কথা যেহেতু আমি বেকার আছি আমি করি ওদের সুবিধার জন্যে আমাকে এই কাজটা করাইলো আমি যখন তিনটায় বেরিয়ে যেতাম তখন ওরা এই যে এই তলায় উঠে এই যে এই রুমটায় এই রুমটাতে ওরা মিলতো এবং এইখানকার এক ভাড়াটি আসছিলো তার ছোট একটা বেবি ছিল চাকরি করতো না ও প্রতিদিনই দেখা যেত কারণ দেখেন দরজা নাই এই দুটারই কিন্তু দরজা নেয় এখান থেকে ওই পর্যন্ত দেখা যায় রুম পর্যন্ত আমার ওয়াই এসে আগে চেক করতো যে মেয়েটা দেখছে কিনা কিন্তু মেয়েটা তো চালাক মেয়েটা ঠিকই দেখতো ও যাওয়ার পরে রুমে ঢুকার পরে ঠিকই ও দেখতো যে রুমে ঢুকতেছে আটকা দিল তো এগুলো আমাকে আগে কখনো বলে না আমি যখন একদিন রাত দশটার সময় ওকে খুঁজে পাচ্ছি না আমার ওয়াইফকে তখন আমি নিচে গেছি সাদে আসছি যে কোথায় গেল তা আমার সন্দেহ হয়েছে ওর সাথে যেহেতু বেশি কথা বলে সন্দেহ হইছে যে কি দরজা ভিড়ানো দরজা না আমরা থেকে দরজা খুলতেই আমার সামনে এমন সিনারি এখন ওটা আপনাদের কি বলবো ভাষায় প্রকাশ করা যায় না তারপরে দুইটা তিনটা সর মারছে ওকে সর্ মারার পরে ছেলে তো তখন পালাইছে পালাানোর পরে এরা সবাই তখন এই সিল্লা শুনি সিলাবালি শুনি এরা সব বেরিয়ে আসছে এসে ওই মেয়েটা তখন প্রকাশ তখন তার মনের খব গিলা প্রকাশ করছে নেছে গিয়া আজকে ধরা গাইছে রে আজকে ধরা পেয়েছে মানে ও এতদিন দেখে কাউকে বলতে পারে না ওরা এতই ডেঞ্জারাস দেখলেও কাউকে বলা যাবে না কারণ চাকরি বাদ দিবে বাসার থেকে বের করে দিবে আমার বাড়ি আমার কিছু বলার নেই সে সব কিছু করে না এখন পর্যন্ত সে ভাড়া আউট আছে তো তারপরে যাক নিচে যাওয়ার পরে পরের দিন সকালবেলা তার খালার ওগুন চলে গেল যায় কেস করলো কেস করার পরে এসআই আসলো আমাকে তদন্তে বুঝতে দেখেন আপনি ভদ্র মানুষ আমি বললাম যে তিনতালে আমি ওকে মেরেছি সোজা কথা সত্যি কথা বলছে ঠিক আছে যাই করছে না কেস করে ফেলছে কেস নারী নির্যাতন মামলা করছে তারপরে বলছে আপনাকে তিন দিন সময় দিলাম আপনি যদি ওর সাথে না মিলেন তাহলে আপনার খারাপ হবে পরে তিন দিনের দিন দুই দিন ফোন দিছি ধরে নেই তিন দিনের দিন ফোন ধরছে পরে বলছে আমি বলছি উঠায় নাও কেসটা নাহলে আমাকে নিয়ে যাবে বা এরকম কিছু করবে তো আমার কথা মতো বাসল আসলো এসে থানায় গিয়ে উঠায় নিল ওটা মন মানসিকতা ভালো কোনো খারাপ নেই তারপরে আপনার বিশ দিন মতো যা গেছে ওর মন মনের সাথে ভালো রান্না বান্না করছে খাওয়া দাওয়া করছে সবই করছে তখন পর্যন্ত ওই ছেলের সাথে তার সম্পর্ক তখন স্যাটিং হ্যাঁ স্যাটিংয়ে আছে সে এখান থেকে যেহেতু বের করে দিছে ফ্যাক্টরি থেকে বের করে দিছে সাথে সাথে দেখে পরে এই চব্বিশ বা বাইশ দিনের দিনে তখন আমার শালার এক সালার ওরই খালাতো ভাইয়ের হলুদে গেছে হলুদে যা দেখছি স্যাটিং করতেছে পরে আমি দেখে আমি এখনও তো এসব করিস তাই বলে আমি বাসায় চলে এসে আমার ব্যাগটা গুছায় ওই রাত্রেবেলা আমি চলে যাবো মনে করতেছি কোথাও এমন চিন্তা ভাবনা করাতে ও এসে বলছে যেও না এক কথা বললো কোথায় যাও আমি জানি না তুমি এখনো তুমি এই নোংরামে ছাড়তেছো না এত কিছুর পরেও বলছে যেও না আচ্ছা গেলাম না পরের দিনে ওর বোন মিডিয়াতে যে চাকরি করে রে না রে নিপা ও পুলিশ দিয়ে বা কি দিয়ে ওদের হাত আছে তো সব জায়গায় ওর হাত আছে সে জায়গায় ও ফোন করে দেখে যে ও ছেলেকে টাকা দিতেছে বর্তমানে কারণ ছেলে ঘুরতেছে চাকরি নাই আচ্ছা টাকা দিতেছে কারণ আমাকে বললো যে ওর বোন এই কথা গেলে ভালো গার্জেন হিসাবে বলছে আমার খুব ভালোই লাগছে যে ও তো এখনো টাকা দিচ্ছে জন্য আমি বন্ধ করে দিচ্ছি এবং সে খুব ভালো করছেন তারপরে বাসে আসার পরে ও বলছে কি তুমি বন্ধ করে দিচ্ছ এই ওর নাম্বার সে না তোমার বোন বন্ধ করছে কেন না তুমি বন্ধ করছো আমি সে ভালো করতো আমার যদি এত বড় পাওয়ার থাকে তাহলে তো আমি তো হ্যাপি এই যে চিৎকার চিৎকার পারি কাঁদতেছে যে কেন এডি করলে তুমি ওর আমি জীবনে সবচেয়ে ওকে বেশি ভালোবাসছি এই যে মানে চিৎকারের ই ধরন দেখলেও আমি তখন বুকাওয়ার মতো তাকিয়ে আছি তারপরে চিৎকার থামিয়ে তখন বলছে সকালবেলা আমার সাথে যাওয়া থানায় কেন ও ওকে আমি বত্রিশ হাজার টাকা দিয়েছি যে আমার বিকাশ থেকে সবগুলা মিলাই আমি হিসাব করলাম বত্রিশ হাজার টাকা এই কয়দিনের ভিতর দিছে আচ্ছা এ বলছে এটা আমি উঠাবো আমি বলছি দেখো বত্রিশ লাখ টাকা হলো আমি যাব না কারণ তুমি যাবা তাকে খুঁজতে তার অ্যাড্রেস নিতে পুলিশের কাছ থেকে তুমি তো বত্রিশ হাজার টাকা উঠাতে যাবে না তো যাই হোক গেল আমি গেলাম না দেখে কেউ গেল না পরের দিনও ট্রাই করছে পুলিশের কাছে বলছে দেরি হবে পারবে না এজন্য ওই থেকে ফিরে আসছে তারপরের দিন পরের দিন থেকে আমি ওকে বেশ ও কান দিয়ে আমি বেশ আদরি করি আদর করে জিজ্ঞেস করি আসলে তোমার সবচেয়ে এত ভালোবাসলাম আমরা এত ভালো ছিলাম তুমি ওকে এত ভালোবাসার কারণটা কি তুমি তো আরও করছো আরও তো দুই তিনটা করছো ঠিক আছে দুই তিনটা করছো কিন্তু এটার ভিতরে এত জোরাল্লা বা এত ভালোবাসার কারণটা কী কয় ওর রুম থেকে যখন আমি বেরোতাম মানে ছেলে রুম থেকে যখন বেরোতো ছেলে মাথা হাত বুলাইয়ে দিত এবং কপালে একটা সুমা দিত এটা সবচেয়ে নাকি ওর পৃথিবীতে সবচেয়ে ভালোবাসা একটা তা আমি বলছি তুমি যখন বিয়ের আগে সাত বছর যে রিলেশন আছিলে সেটা নাকি সবচেয়ে বড় ছিল তো ওইটা সে ওইটা বড় তখন কোনো কথা নাই যাই হোক ওইটার পরে বেশ কয়েকদিন আদর করলাম অনেক কথাই সে বলছে যে তার সাথে কি কি কবে থেকে হয়েছে কেমনে হয়েছে অনেক কথা বলছে এগুলা সব যদি বলেন আমি বলতে পারবো তারপর দুই মাস বেশ পনেরো দিন যাওয়ার পর থেকে ওর রূপ চেঞ্জ হতে লাগলো আমার উপর ওর ঘৃণা আসা শুরু করলো তখন দেখলাম কী ধরনের ঘৃণা মানে আপনারা আপনাদের জীবনে না আসলে বুঝবেন না একটা বউ যাই আমাকে ভালোবাসতো সে এখন ঘৃণা করে আমার আমার কোনো কথা বিশ্বাস করে না যত বড় আমি যদি কোরআন স্বরূপ নিয়ে কথা বলি বিশ্বাস করে না এই ধরনের ঘৃণা যে না এটাই সত্যি তোমার ওটা মিথ্যা এই ধরনের কথাই চলে আসলো মানে প্রতিটা কথাতে এমন ঘৃণা শুরু হলো তখন আস্তে আস্তে আমার বেডের থেকে চলে আসলো আলাদা হয়ে গেল। সে বিড়াল নিয়ে আলাদা থাকে মানে আমার কাছে আর আমার সাথে টাকাতে কি লাগে ও ডাইরেক্ট বললো যে তোমার কাছে আমার এখন তোমাকে দেখলে আমার ঘৃণা লাগে এখন তো তখন আমার মনে মনে এত কষ্ট পাই আমি আর আমাকে কষ্ট দেয় প্রতিদিনই এইভাবে সে এমন এমন গান শোনে এবং খুব সাউন্ড দিয়ে আমার টিভিটা যত সাউন্ড আছে সব সাউন্ড দিয়ে বারবার একটা গানও আপনার দশ বার পনেরো বারও শুনে তাকে মেন করে তার বয়ফ্রেন্ডকে মেন করে কান্দে এসব করে তা আমি তো কষ্ট পাই গেলা তারপরেও তার মতো সে চলে